খেতে এত দারুণ, এত মজা হয়েছিল না কি বলবো। মাছের মাথা দিয়ে মুগের ডাল রান্না করলাম একদম অনুষ্ঠান বাড়ির মতো। প্রথমে আমি ডালটাকে ভেজে তারপর ভিজিয়ে নিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের, দেশ এবং বিদেশের ভাইয়ারা, আপুরা, তোমরা কেমন আছো? ভালো আছো নিশ্চয়ই। ভালো থাকো, সুস্থ থাকো, সেই দয়া করি, সেই কামনা করি। আমার সোনামণিরা, তোমরা কেমন আছো? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমরা ভালো আছি। দেখো আদিল ভালো আছে, আদিল ভালো নেই, আদিল অসুস্থ, এই জন্য শুধু কোলে উঠে বসে থাকে। দেখো কোলে উঠে বসে আছে সে। এই তো আমি রান্না শুরু করে দিলাম মাছের মাথা দিয়ে মুগের ডাল। এখন হচ্ছে মাছের মাথাটাকে আহ মশলা দিয়ে, হলুদ, মরিচ, ধনিয়া এগুলো দিয়ে মিক্সার করে তারপর হচ্ছে এটাকে ভেজে নিব মচমচে করে। কি করব বলো, আদিল তো কোলে থেকেই নামে না, কি আর করার। ওর শরীর যখন অসুস্থ থাকে ও তো একদমই মানে খেলাধুলা করতে চায় না, এরকম করে আমার কোলে বসে থাকতে চায় সারাক্ষণ। তো কি আর করার, বাচ্চা যেহেতু কোলে করে তো রাখতেই হবে, আর তো কেউ নেই ওকে ধরার মতো। এই তো এখন হচ্ছে আমি মাছের মাথাটাকে ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পরে তারপর একদম মুচমুচে করে এটাকে ভেজে নেব। মাছের মাথাটাকে যত ভাজবে, যত মুচমুচে করে ভাজবে, ততই কিন্তু খেতে দারুণ লাগবে, অনেক ভালো লাগবে। এই দেখো আদিল কিন্তু আমার কোলে একদম শান্ত হয়ে বসে আছে। মানে ও যদি একটু অসুস্থ থাকে ও কিন্তু কোল থেকে নামতেই চায় না, এরকম একটা পরিস্থিতি। কি আর করার বলো, এখন তো আমার যেহেতু কলিজার টুকরা, তাকে তো কোলে করে রাখতেই হবে। আর তোমরা যে সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার না video বানানোর উৎসাহটা বেড়ে যায়। ইদানিং আদিল অসুস্থ বলে আমি আর কি কমেন্ট তোমাদেরটা বেশি একটা ভালো করে করতেও পারতেছি না, এবং কি তোমাদের video ঠিকঠাক দেখতে পারতেছি না। কি করবো, ও কোলে থেকে নামে না, ও কান্নাকাটি করে, ওকে রাখবো না কি করব, কোন কাজ রেখে কোন কাজ করবো আমি নিজেও বুঝে উঠতে পারছি না। এই জন্য আর কি সরি সরি সবাইকে, আমি ঠিকঠাক মতো video দেখতে পারতেছি না, এই জন্য সবার কাছে সরি বলে নিলাম। এই তো আপুরা ভাইয়ারা, আমি জানি তোমরা আমার সমস্যাটা বুঝতে পারবে, কারণ দেখো সব সময় যে আমি আদিলকে একা একা লালন পালন করি, তো কি করার আছে বলো। এখন তো আমার একটু কষ্ট, তোমরা কি বুঝবে না তোমার বোনের কষ্টটা? নিশ্চয়ই বুঝবে, আমি জানি। যাই হোক, এই তো এখন আমি মাছের মাথাটাকে ভেজে নেবো, এই জন্য হাঁড়িটাকে ধুয়ে তারপর বসিয়ে দিলাম। এগুলো না ওর বাবা অনেক আগে বিদেশ থেকে আনছিল। ওই কি হয়েছে, ওই একজন রান্না করতে যেয়ে তারপর হচ্ছে ওই স্টিলের কি বলে ওটাকে, আমরা সেনি বলি, মানে যেটা দিয়ে নাড়া দিই, ওটাকে তোমরা কি বলো? কেউ সেনি বলে, কেউ কি কি, মানে যাই হোক আমি যেটা বলি আর কি সেটাই বললাম, চামচ আর কি যেটা, ওটা ওটা দিয়ে ওই যে নাড়া দিয়েছে, নিচে আর কি কালোটা উঠে গেছে। এখন হচ্ছে কি ওটার ভেতরে না রান্না করতে গেলে লেগে যায়। এগুলো তো একদম পিছলা থাকে তাই না, রান্না করলে একদম মানে কোনো লাগালাগি করে না, তরকারি হোক আর পোলাও বিরিয়ানি যেটাই রান্না করো, কিন্তু এটার এমন অবস্থা এটার ভেতর লেগে যায়। এরপর হচ্ছে মাছগুলোকে ভাজতে দিয়ে দিলাম। এগুলো ওর বাবা বাহিরে থেকে আনছিল অনেক আগেই আমাদের জন্য।
তো আমি এখনো অনেকগুলো আছে আমার উপরে তোলা আছে, তো এখনো বের করিনি, বের করবো ইনশাল্লাহ, বের করে রান্না করবো। এরপর পেঁয়াজ গুলো দিয়ে দিলাম, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে এগুলোকে ভালো করে একদম ভাজা ভাজা করে নিতে হবে, একদম বাদামি কালার করে নিতে হবে, এই জন্য নাড়াচাড়া করে নিচ্ছি। আর আমার আদিলটা দেখো, আমার কোলে কি সুন্দর বসেই আছে আমার বাচ্চাটা, আমার কলিজাটা একটু অসুস্থ তো এই জন্য হচ্ছে এই অবস্থা, বুঝেছো? না হলে তো বসে বসে টিভি দেখে, না হলে খেলাধুলা করে এরকম আর কি। আর বিশেষ করে একটা সমস্যায় পড়েছি, বলে না যে বিপদ আসলে সব একদিক দিয়ে আসে, তো আমার যেমন বাবাটা অসুস্থ, এদিক দিয়ে টিভিও নষ্ট হয়ে গেছে, তো আদিল তো টিভিও দেখতে পারতেছে না, ওই এর জন্য কোলে থেকে আরো বেশি নামতেছে না। কি আর করার বলো, এখন তো টিভি কিছুদিন আগে নষ্ট হয়েছিল, তো সারা হয়েছে, এখন আর সারবো না ভাবছি, যদি আল্লাহ কিনতে দেয় তো পরে একটা কিনেই নেবো, এখন আর টিভির প্রয়োজন নাই, এখন এভাবেই থাকি আর কি করার। তো এখন আমি কি করব, এখন হচ্ছে পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা করব। এরপর দিয়ে দিব আদা রসুন বাটা। আজকে আদা রসুন বাটাও শেষ হয়ে গেছে, বুঝেছো? কি আর করা, তোমাদেরকে দেখিয়ে দিলাম। আদা রসুন বাটা শেষ হয়ে গেছে। আদা রসুন কবে বাসায় এনে রাখছে ওগুলো ছোলাও হয়নি, আর হচ্ছে ব্লেন্ডারও করা হয়নি। যাই হোক, যেহেতু আমি ব্লেন্ডার করে খাই, পাটায় বেটে খাই না, আমার পাটাও আছে, অনেক সুন্দর একটা বড় একটা পাটা আছে, কিন্তু আমি বাট বাটবো কি করে, আদিল আছে যে, এই জন্য আমি বাটতে পারি না। কিন্তু আমি কিন্তু সবই বাটতে পারি, আবার বললো না যে বাটতে পারি না, আমি সব কাজই করতে পারি, সমস্যা নেই। কিন্তু বাচ্চাটা আলহামদুলিল্লাহ একটু বড় হয়ে যাক, দেখতে পারবে যে আমি কি পারি আর কি না পারি। আমি কিন্তু সব কাজই পারি আলহামদুলিল্লাহ। এই তো এখন পেঁয়াজটাকে ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আদা বাটা। আদা বাটা দিয়ে এটাকে আবার ভালো করে ভাজা ভাজা করে নেব, কারণ হচ্ছে আদা রসুন যখন দেওয়া হয় তারপর হচ্ছে ভালো করে আবার নাড়াচাড়া করে নিতে হয়। এটা কোনো রেসিপি দিচ্ছি না, যেহেতু আমি ব্লগ video বানাই, তো যাদের প্রয়োজন এখান থেকে যারা আমার ব্লগ video টা দেখবেন তো এখান থেকে শিখে নিতে পারেন আর কি, সমস্যা নেই। আপনাদের যদি মনে হয় যে না তাক আপুর কাছ থেকে যেহেতু video দেখছি ওই হিসেবে রান্না করা শেখা হয়ে যাবে। আসলে আজকে না ক্যামেরাটা হাত দিয়ে ধরিনি, আজকে উপরে রাখছি, কারণ দেখলাম যে আদিল আজকে অনেক বিরক্ত করতেছে, এই জন্য হচ্ছে ক্যামেরাটা উপরে রেখে তারপর হচ্ছে রান্না করতেছি। আর হাত দিয়ে ধরতে গেলে তো দেখা গেছে এতক্ষণ রাখা সম্ভব না, আর আদিল তো কোল থেকে নামবে না আজকে। যতবার নামিয়ে দেবো ততবারই কান্নাকাটি করে, তো কান্নাকাটি সহ্য হয় না বাচ্চার। থাক একটু কষ্ট না হয় হলো, থাক আমার কোলে বসে আর কি করার আছে। এরপর হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, তারপর দিয়ে দিব ধনিয়ার গুঁড়ো, এর ধনিয়ার গুঁড়ো দিব, তারপর হচ্ছে দিয়ে দিব আহ মরিচের গুঁড়ো। তোমরা এত ভালো আপুরা ভাইয়ারা, হায় আল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ কি বলবো। আমি কিছু কিছু মানুষের নাম নিতে চাই আজকে, যারা আমাকে অনেক বেশি বেশি ভালোবাসে। এক আছে আমার ভাবি, তিথি ভাবি, শ্রাবণ ভাইয়া, তারপর আছে ঝুমা আপু, তারপর আছে নোহা আপু, মানে অনেক অনেক আপুরা ভাইয়ারা আছে। আবার কার নাম বলবো না, সে আবার রাগ করবে। এখানে আছে হচ্ছে তোমার পপি আপু, সুপ্রিয়া আপু, ইকবাল ভাই, রাকিব ভাইয়া, তারপর আছে কুইন, তারপর আছে হচ্ছে অনেকেই, মানে এরকম অনেকেই আছে যারা আমাকে অনেক অনেক ভালোবাসা দিচ্ছে এবং কি আমার পাশে থাকছে, আমাকে অনেক সাপোর্ট করছে। তো তোমাদের ঋণ আমি শোধ করতে পারবো না, আমাকে এত এত ভালোবাসা দিচ্ছে তোমরা, কি বলবো, তোমাদের নাম বলে আমি শেষ করতে পারবো না। আর অনেকে আছে রাগ করো না প্লিজ, আমি পরে নামগুলো বলে দেবো তোমাদের। এই তো তারপর হচ্ছে এই তো ডাউলটা দিয়ে দিলাম, ওটা মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, এখন ডাউলটা দিয়ে দিলাম। ডাউলটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আসলে মশলাটা কষাইছি, যাই হোক তোমাদের সাথে এত ইয়ে করে মানে মশলাটাকে ভালো করে কষিয়ে নেবে আর কি। যাই হোক মশলাটা দিয়ে একদম ভালো করে কষিয়ে নিবে, এটা হচ্ছে বড় কথা, না হলে তরকারির ঘ্রাণটা ভালো আসে না। এরপর আমি মুগের ডালটা দিয়ে নিলাম। মুগের ডাল তো আমি ভেজে আগেই উঠিয়ে রাখছিলাম, ভিজিয়ে রাখছিলাম, দেখছোই তোমরা। তো এরপর হচ্ছে ভালো করে নাড়াচাড়া করবো। আদিলকে একটু নিচে নামাই দিছি, ও কিন্তু আমার কাছেই আছে, একটু নিচে আছে আর কি, আমার পায়ের ওখানে, ওখানে দাঁড়ায় দাঁড়ায় কান্না করতেছে। যতক্ষণ কোলে না নিব ততক্ষণ কান্নাই করবে, আর কি করবো বলো, একা মানুষের এই অবস্থা। মানে কিছু একটা যে তৈরি করে খাবো, কিছু একটা তৈরি করব, একটা কিছু শখ করে বানাবো, একটা এক জায়গায় যাব, কোনো কিছুতেও শান্তি নেই। আর কি করার, যেভাবে আল্লাহ চালাচ্ছে সেভাবে আলহামদুলিল্লাহ। এই তো ওই যে নিচে সাহেবে কান্না করতেছে, আর কি করব। এখন হচ্ছে মশলাগুলো সব একেবারে ঢেকে মেকে রেখে দিই, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়ো, আর এদিক দিয়ে ডাউলটা ভালো করে ভাজা ভাজা করে নিই। ডাউলটা ভুনা ভুনা করে নিলে অনেকটা ভালো লাগবে। তারপর হচ্ছে পানি দিয়ে দেবো। এরপর হচ্ছে তোমাদের সাথে শেয়ার করি, আদিলের শরীরটা বেশি ভালো নেই, আমার ডক্টরের কাছে যাওয়া লাগে। গেছে কালকেও গেছি, তো আজকেও যাওয়া লাগবে। মানে কি পরিস্থিতিতে আছি তা তো আল্লাহ জানে আর আমি জানি, আমি আর আল্লাহ ছাড়া তো কেউ জানে নাই। তো পানি দিয়ে দিলাম, এটার ভেতরে অনেকটা পরিমাণ পানি দিয়ে দেবো, যতটা আর কি পরিমাণ প্রয়োজন। একটু ভেজা ভেজা রাখবো, একদম শুকিয়ে ফেলবো না, কারণ দেখা গেছে যে কেউ এই ডালটাকে মাছ মাছের মাথা দিয়ে ডালটাকে কেউ দেখছি শুকিয়ে ফেলে, আবার কেউ হচ্ছে একটু ভেজা ভেজা রাখে। তো আমি একটু ভেজা ভেজা রাখবো, আমার কাছে ভেজা ভেজাটা খেতে বেশি ভালো লাগে, লবণ লেবু দিয়ে, সরি লবণ বলে ফেলেছিলাম। <laughs> যাই হোক, কথা বলতে যাই আমি দুইবারও বয়েস দেওয়ার সময় পাই না, কারণ আদিল আছে না, তো একবারে বয়েস দিই, যা হয় যেভাবে হয় সেভাবেই দিই। তো আমার কাছে এমনি ভান্ডারে অনেক কথা আছে, তোমাদের সাথে আমি বলতে পারি, আমার সমস্যা হয় না। দেখা গেছে কথা বলতে গেলে আর কি এরকম একটা একটু আধটু এরকম হয়, ওটা কোনো ব্যাপার না। আর এমনি সাধারণ কথা বলতে গেলেও তো হয়, আর এটা তো video র মাধ্যমে কথা, তাই না? আমি বারবার তো আর বলি না, একবারে একদম ভয়েস দিয়ে দিই। তো আমার ভান্ডারে অনেক কথা আছে তোমাদের সাথে, তোমরা আমাকে এত ভালোবাসা দিচ্ছ। এরপর হচ্ছে মাছের মাথাটা দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর এটাকে ঢেকে দেব, ভালো করে জাল হতে থাক, এখন অনেকক্ষণ জাল হতে থাক।
তো জাল হতে হতে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তোমরা এত সুন্দর সুন্দর কমেন্ট করো, আর যারা SUBSCRIBE করেছো তারা তো করেছো, আর যারা এ পর্যন্ত দেখেছো প্লিজ একটা লাইক করে দাও, আর বেশি বেশি করে শেয়ার করে দিও video টা। এরপর হচ্ছে যে মাছটাকে এখন অনেকক্ষণ আর কি জাল হয়ে গেছে, এখন মাছটাকে একদম ভেঙে দেবো মাথাটাকে। তো যারা SUBSCRIBE করোনি তারা করে দাও, আর যারা SUBSCRIBE করেছে তাদেরকে তো অসংখ্য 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 ধন্যবাদ। ভাইয়ারা আপুরা আমার পাশে আছো এবং কি থেকো। তোমরা আমাকে যতটা ভালোবাসা দিচ্ছ আসলে আমি কল্পনাও করতে পারিনি যে এতটা ভালোবাসার মানুষ আমি অনলাইন জগতে এসে পাবো। তো যা পেয়েছি আমার কাছে আল্লাহর কাছে কোটি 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 শুক্রিয়া যে তোমাদের মতো ভাইয়া আপু এবং কি ভাবি এরকম মানুষ আমি পেয়েছি। তো যে যাই বলুক আমি কারোর কথায় কান দিই না, তোমরা আমাকে সাপোর্ট দাও, তোমরা আমাকে বলো যে তুমি এগিয়ে যেতে পারবে। তো ইনশাল্লাহ আমি আশা করব যে আমি তোমাদের মাধ্যমে মানে তোমাদের কথার ভরসায় আমি এগিয়ে যেতে পারবো। কারণ তোমরা আমাকে এতটা পরিমাণ ভরসা দাও যে আপু তুমি কাজ করে যাও, তুমি পারবে ইনশাল্লাহ, তুমি একদিন সফল হবে। তো সেই আশায় আমি বুকে <laughs> বেঁধে আছি। তো ইনশাল্লাহ কোনোদিন আমি সফলতা পাবো। এখন আমার কাজ, আমার লক্ষ্য হচ্ছে মনোযোগ দিয়ে কাজটা করা, যেন আমি কাজটা করতে পারি। সেটাই দোয়া করবা যাতে আমি সুস্থ থাকি। যদি আমি সুস্থ থাকি তো আমি কাজটা করতে পারবো। সুস্থতা হচ্ছে আল্লাহর দেওয়া সবচেয়ে বড় নিয়ামত। যদি একজন মানুষ সুস্থ থাকে সে তার লক্ষ্যে নিশ্চয়ই পৌঁছাতে পারবে এবং কি তার যে আশা আছে সেগুলো নিশ্চয়ই পূরণ হবে। এরপর হচ্ছে ডালটাকে নামিয়ে নিয়ে আমি হচ্ছে ওই যে কি বলে রসুন, রসুনটা ভালো করে ছেঁচে নিয়েছি। রসুনটাকে এখন হচ্ছে রসুন দিয়ে বাগার দেবো আর কি। তেলের ভেতরে রসুনটাকে দিয়ে ভাজা ভাজা করে তারপর হচ্ছে সুন্দর করে একটা বাগার দেবো। আসলে আজকে হাত দিয়ে যদি video টা করতাম না ডালের দেখতে সেই হয়েছে, আসলে আদিলের জন্য পারলাম না, এই জন্য হচ্ছে এরকম করে স্ট্যান্ডে লাগাইয়া তারপর হচ্ছে video করা লাগলো। কি আর করার, কিছুই তো করার নেই। তো এখন রসুনগুলো দিয়ে দিলাম, এখন এটাকে ভাজ ভালো করে ভাজা ভাজা করে নেব। নিজে ভালো তো জগৎ ভালো। আমি আশা করি তো আল্লাহ পাক আমাকে আমার মনে যে নেক আশাগুলো আছে নিশ্চয়ই পূরণ করে দিবে। কারণ এই পর্যন্ত আমি আল্লাহর কাছে যা চেয়েছি তো আমি কোনোদিন আল্লাহর কাছ আল্লাহর ঘর থেকে আমি ফিরে আসিনি, আল্লাহ আমাকে ফিরিয়ে দেয়নি, আল্লাহ আমাকে প্রত্যেকটা জিনিসই দিছে। এবং কি আমার স্বামী আর আমি হাতে হাত রেখে কাঁধে কাঁধ রেখে যেরকম করে যত দূর আগাইতে পারছি তো আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটা অনেকেরই স্বপ্ন, অনেকে হয়তো বা পারবে বা কেউ পারবে না, কিন্তু একটা জিনিস কি আল্লাহর উপর ভরসা করে তোমার যত কঠিন পরিস মানে ই বিপদ আসুক আপদ আসুক আর যাই হোক, কিন্তু তোমাকে পরিশ্রম করে যেতেই হবে, তো তুমি পারবে। আমি আল্লাহর উপর ভরসা রেখেই তো এখন আমি রসুনটাকে ঢেলে দেব। এই তো রসুনটা দিয়ে বাগার দিয়ে দিলাম। এরপর হচ্ছে এটা রান্না একদম কমপ্লিট, মানে এটা কাজ শেষ। এখন ডাউল রান্না করতে গেলে অনেক ঝামেলা, মানে তারপর আবির আজকে ডাউলটাই খেতে চাইছে, বলছে যে আম্মু মাছের মাথা দিয়ে তুমি না ডাউল রান্না করতে চাইছো তো রান্না করে দাও। তো আজকে রান্নাটা করিয়ে দিলাম। কি আর করার, ছেলে যেহেতু খেতে চাইছে তো খাক, আর হচ্ছে আমি যেটা বলছিলাম, তোমরা আমাকে যেভাবে সাপোর্ট দিতেছো এইভাবে সাপোর্ট দিয়ে যেও, এবং কি তোমরাও পারবে আপুরা ভাইয়েরা, তোমরাও পারবে, তোমরাও উৎসাহিত হও, দেখো মন দিয়ে কাজটা করো, মন দিয়ে কাজটা করলে নিশ্চয়ই তোমরা সফলতা পাবে যে কোনো কাজ। এটা শুধু আমি ইউটিউব চ্যানেল বা কোনো কিছু না, তোমাদের সংসার নিয়েও বলতেছি, তোমরা সবাই একে অপরের সাথে মানে কথাবার্তা বলে দেখবে মিল যেটা হবে, যেটা ভালো হবে, মানে মাথা গরম করে কিন্তু কোনো কাজ হয় না, মাথা ঠান্ডা রেখে কাজ করবে, দেখবে যে সমস্ত মনের আশা পূরণ হয়ে গেছে ইনশাল্লাহ। এই তো আমার ডালটা রান্না করা কমপ্লিট, এখন ডাল রান্না হয়ে গেছে, এখন আর ডাল নিয়ে কোনো ঝামেলা নেই, কারণ যতক্ষণ রান্না করবো ততক্ষণই আমার বাচ্চাটা মানে আদিলের জন্য, আদিলের যদি কেউ ধরতো তাহলে আর আমার এত কষ্ট হতো না। তো এই তো আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, একটু ভিজে ভিজে রাখছি, এটা কিন্তু এরকম থাকবে না, আঠালো হয়ে যাবে। হুম, এখন এরকম দেখা যাচ্ছে। এই তো আমার ডালের লুকটা কেমন হয়েছে বলো তো? এটা দিয়ে আমি ভাত খাবো এখন, কারণ আমার ক্ষুধা লেগে গেছে, এখন আমি খেয়ে খেয়ে নেব। এই দেখো কবুতরটা কি করতেছে, আমার কবুতরকে আদিলকে ভাত খাইয়ে দিয়েছিলাম, পরে ও আসছে, ওকেও ভাত দিছি, তো ওখানে ভাত খাচ্ছে কবুতর সিঁড়িতে এসে। তো এই কবুতরটাই আদিলের সাথে সব সময় থাকে। এখন চলে যাচ্ছি মা ছেলে ডক্টরের কাছে। তোমরা দোয়া করো আমার আদিলটা যেন সুস্থ হয়ে যায় একদম, মানে আমার কলেজাটার যে মানে দেখা যায় যে ও সুস্থই আছে ও, কিন্তু ও সুস্থ নাই। আমি মা তো আমি বুঝতে পারতেছি ও সুস্থ নাই, মানে ওর কি সমস্যা। আমি বললাম না, যাই হোক কোনো একটা সমস্যা হয়েছে, তোমরা একটু দোয়া করে দিও প্লিজ, অনেকটাই অসুস্থ ও। এরপর বাজার থেকে আসার সময় হচ্ছে এই সমোসাগুলো নিয়ে আসছিলাম, সমোসাগুলো <chuckles> গরম গরমই মনে করো মা ছেলেরা খেয়ে নিলাম, কারণ ভাবি বলবে কি যে সিঙ্গারা সমোসা খায় আমার ননদিনী, আমার খুবই ভালো লাগে। আবিরকে বলছিলাম। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।